রাধারানী আর শ্রীকৃষ্ণ একদিন নিকুঞ্জবনে বসেছিলেন, আর শ্রীকৃষ্ণ একটি আয়না দিয়ে নিজের মুখ দেখছিলেন আর খুশি হচ্ছিলেন। তখন তিনি রাধারানীকে বলছিলেন যে, দেখো তো রাধা, আমাকে বেশি দেখতে সুন্দর না তোমাকে? সেই শুনে তো রাধারানী হেসেই আকুল। বললেন, এইটাও আবার জিজ্ঞাসা করছো শ্যাম, আমাকে দেখতে বেশি সুন্দর না তোমাকে? আমাকে তো দেখতে পুরো পূর্ণিমার চাঁদের মতো, আমার থেকে যেই আভা বেরোয় তাতেই তো তোমাকে দেখা যায়, কারণ তোমাকে তো দেখতে পুরো অন্ধকার রাত্রির মতো কালো তুমি। সেই কথা শুনে তো শ্রীকৃষ্ণের খুব রাগ হয়ে গেল। বলল, কি এমন কথা, আমাকে দেখতে রাতের মতো? তোমার রূপের এত অহংকার, তুমি এত সুন্দর, চাঁদের মতো দেখতে তুমি, কিন্তু এটা মনে রেখো, চাঁদও কিন্তু এই রাত্রির অন্ধকার ছাড়া দেখা যায় না। আমার সঙ্গে থাকো বলেই তোমাকে দেখা যায়, কারণ তুমি যত সুন্দরী হও না কেন শ্যামের পাশে থাকলেই রাধাকে সবাই দেখে। এই কথা বলে তো শ্রীকৃষ্ণের খুব রাগ হলো, কারণ রাধারানী তাকে কালো বলেছেন, তিনি তো মুখ ঘুরিয়ে থাকলেন। তখন রাধারানী বললেন যে, তোমার চোখে দেখো তো কি মোটা মোটা করে কাজল পড়া। তখন শ্রীকৃষ্ণ বলল, কেন, তোমার চোখে বুঝি পড়া নেই? তখন রাধারানী বলল, কই না তো, আমি তো চোখে কাজল পরি না। বলছে, তাহলে তোমার চোখগুলো তো কালো কী করে? বলছে, আমি তো তোমার দিকে চেয়ে থাকি সারাক্ষণ, তোমার ওই শ্যাম অঙ্গ লেগেই তো আমার চোখ অত কালি। তখন শ্রীকৃষ্ণ বলল, তাই নাকি? বলছেন যে হ্যাঁ। রাধারানী বললেন, আর জানো তো আমি তোমার থেকেও শক্তিশালী। তখন শ্রীকৃষ্ণ বললেন, কি করে সেটা? তখন রাধারানী বললেন, কারণ তুমি তো শুধু গিরি গোবর্ধনকেই তোমার আঙুলের মধ্যে ধারণ করেছিলে, কিন্তু আমি তো স্বয়ং গোবর্ধনধারীকেই আমার নয়নের মধ্যে ধারণ করেছি। তাই তখন শ্রীকৃষ্ণ বুঝলেন এতক্ষণ শ্রীরাধিকা তার সঙ্গে মজা করছিলেন এবং এটা রাধিকার একটি প্রেম লীলারই অংশ। তখন তো তিনি আর রাধারানীর ওপর রাগ করে থাকতে পারলেন না। রাধারানী এইভাবেই শ্রীকৃষ্ণের মানভঞ্জন করলেন। সবাই মিলে একবার বলি প্রেম ভরে রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।